আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবার স্বাগতম আমার চ্যানেলে। দর্শক, বাচ্চাদের খাবারের রেসিপি আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার সাথে ভিন্ন রকমের একটি নুডলসের রেসিপি। দর্শক, নুডলস আমরা বাচ্চাদের বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা একই রকম খাবার একই সাথে খেতে চায় না। তাই নুডলস এর এই রেসিপিটি একদমই ভিন্ন খেতে ও অসম্ভব টেস্টি। তাই যে বাচ্চারা খেতে চায় তারা খুব মজা করে খাবে, আর যারা খেতে চায় না তারাও মজা করে খাবে। দর্শক, কথা আর না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই জন্য আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট ম্যাগি নুডলস। আপনারা আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেটাই নিয়ে নেবেন। আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো নুডলস নিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, এতে করে বাচ্চাদের খেতে খুব সহজ হবে। আর নুডলসটা যদি খুব বড় বা লতা লতা থাকে তাহলে বাচ্চাদের খেতে অসুবিধা হতে পারে। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, লাগবে এক চা চামচের মতো ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি বাদামের গুঁড়া। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে ভালো করে পানি গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। এবার এই নুডলস চুলার আঁচ মিডিয়ামে রেখে পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। এই তো নুডলসগুলো পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন গরম পানি থেকে নুডলসগুলো উঠিয়ে নিচ্ছি। এবার নর্মাল পানি দিয়ে নুডলসগুলো ভালো করে ধুয়ে নেব। দর্শক, নুডলস বাইরে থেকে কিনে আনা দোকানের খাবার, এটা কোন পরিবেশে তৈরি হয়েছে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না, কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার, তাই ছোট বড় সবাই এটা খেতে খুব পছন্দ করে। যাই হোক, ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় আবারও সেই প্যানের মধ্যে নুডলসগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চার তালিকায় এখনও গরুর দুধ অ্যাড করেন নাই তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে পারেন বা ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মিশ্রি। আপনারা চাইলে চিনি বা তাল মিশ্রি দিয়েও রান্না করতে পারেন। তারপর এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঘন ঘন নেড়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। দর্শক, চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করার পর দেখবেন যে দুধটা শুকিয়ে আসছে আর নুডলসটা একশো পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসছে। তারপর দিয়ে দিব এক চা চামচ বাদামের গুঁড়া। দর্শক, বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়াতে পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এ পর্যায়ে আপনারা চাইলে ডিমও ব্যবহার করতে পারেন। আমার ছেলে এই খাবারটিতে ডিম পছন্দ করে না, তাই প্রয়োজন মনে হয় নাই। দর্শক, এ পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড খেতে চায় সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবে।
আর বাচ্চারা যদি এরকম আস্ত আস্ত না খেতে পারে তাহলে আপনারা একটা ডাল ঘুটনি অথবা একটা আলু মেশারের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। দর্শক, এভাবে ভিন্নভাবে নুডলস রান্না করে আপনারা আপনার বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের নাস্তা হিসেবে দিতে পারেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।